প্রথম আলো লিখেছে, আন্দোলনকারী শিক্ষার্থী প্রতিনিধি থাকবেন সব মন্ত্রণালয়ে। এটি ভালো একটি সংবাদ। নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুত ক্ষমতা হস্তান্তরই লক্ষ্য, বলেছেন নাহিদ। 3 দিন বন্ধ থাকার পর দেশে 361 থানায় কার্যক্রম শুরু। প্রধান উপদেষ্টার হাতে 27 মন্ত্রণালয় ও বিভাগ। সমকাল লিখেছে, অনেক চ্যালেঞ্জ ও প্রত্যাশার চাপে নতুন সরকার। সহকারী উপদেষ্টা করা হবে শিক্ষার্থীদের। এটি সব পত্রিকারই নিউজ। আইনশৃঙ্খলা, মূল্যস্ফীতি ও ব্যাংকে অগ্রাধিকার দিন। পট পরিবর্তনে হাইব্রিডরা বিএনপিতে। আরেকটি নিউজ হচ্ছে, সংস্কার ছাড়া নির্বাচন হলে একদলীয় শাসন আসতে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। বাংলাদেশ প্রতিদিন লিখেছেন, সরকারে আসছেন আরও ছাত্র। এটি সব পত্রিকারই সংবাদ। জাতীয় স্মৃতিসৌধ ও শহীদ মিনারে শ্রদ্ধা উপদেষ্টাদের। সরকারের কাছে অনেক প্রত্যাশা, অনেক প্রত্যাশা সবারই। যুগান্তর লিখেছে, সহকারী উপদেষ্টা হবেন শিক্ষার্থীরা। উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। থানায় পুলিশের নিরাপত্তায় সেনা ও আনসার। চাঁদাবাজি বন্ধে দাম কমছে পণ্যের। খুবই ভালো একটি সংবাদ। ইত্তেফাক লিখেছে, সব মন্ত্রণালয়ে সম্পৃক্ত করা হবে শিক্ষার্থীদের। সব পত্রিকারই একই শিরোনাম। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদত্যাগ। সংখ্যালঘুদের উপর।